Good morning everyone. দেখো গ্রামে থাকার কি সুবিধা, সব কিছু সবজি বাড়িতেই লাগানো যায়। আর আমাদের মায়ের বাড়িতে এত জায়গা আছে যে সব কিছুই যদি মন হয় লাগানো যায়, কিন্তু আমার মা একা থাকে বলে আর কিছু পারে না লাগাতে। এগুলো আমার দাদা লাগিয়ে দিয়ে গেছিলো। বাড়িতে থেকেই ভালো নরম পুঁই পেয়ে গেল। এখানে একটা ঢ্যাঁড়স গাছে একটা ঢ্যাঁড়স হয়েছে, এখানে ঝিঙের মতো পুরুল হয়েছে, একটা পেঁপে গাছ লাগিয়েছে। পেঁপে গাছটা দাদা বলেছে বড় হলে পেঁপে ধরলে তবে আমাকে খাওয়াবে। আবার এইদিকে তো অনেকগুলো পুরুল ধরেছে, এগুলো সব মিষ্টি পুরুল। আবার এই সাইডটাতে আরও অনেক পুরুল ছিল, দেখছো সব সবুজ সবুজ, গ্রাম মানেই তো সবুজ। এদিকে বেগুন গাছ লাগিয়েছে, একটা বেগুন হয়েছিল, কাল তুলে নিয়েছিলাম। আবার এই দিকটাতে পুরো মানে সামনাসামনি যদি না দেখা যায় বোঝা যাবে না। আবার আমাদের বাড়ির ছাদে দেখো কতগুলো কুমড়ো। বাড়িতে থেকে তৈরি এই টাটকা টাটকা সবজি দিয়ে আজকে রান্না করা হবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সবাই ফলো করে।